আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখছেন B D tractor house YouTube channel. তো ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের সাথে Eicher ছাপ্পান্ন ষাট মডেলের একটি ট্রাক্টর নিয়ে। এইটি আপনার হাইড্রোলিক ট্রলি সহ, ডাবল চাকার হাইড্রোলিক ট্রলি সহ আপনার এই গাড়িটা বিক্রি করা হবে, ঠিক আছে। আর গাড়িটির বিস্তারিত ইনফরমেশন দিয়ে দেবো। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটা ছোট্ট কথা বলে নেই, যারা এখনও আমাদের বিডি ট্রাক্টর হাউস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি কিংবা আপনারা যারা পুরাতন গাড়ি কেনা বেচা করেন তারা প্রত্যেকেই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আগে থেকেই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো Eicher ছাপ্পান্ন ষাট মডেলের এই ট্রাক্টরটি ডাবল চাকার ট্রলি সহ বিক্রি করা হবে। গাড়িটি দুই হাজার বারো সালের গাড়ি, শোরুমে তিন বছর ধরা ছিল। তার পরবর্তীতে যে মালিক নিয়েছে গাড়িটি, উনি হচ্ছে রানিং চার বছর চালাইছে গাড়িটা। তিন বছর শোরুমে ধরা ছিল, এরপরে চার বছর তিন বছর ধরা ছিল, তারপরে যে মালিক নিয়েছে উনি চার বছর রানিং চালাচ্ছে। সেই মালিক এখন এই ট্রাক্টরটি বিক্রি করবে, ঠিক আছে। মিটারটা নষ্ট, শুধুমাত্র গাড়িটার মোবিল চেঞ্জ করতে হবে বর্তমানে, আর কোনো কিছু কাজ নাই। ইঞ্জিন একেবারে ফুল ফ্রেশ আছে। গাড়িটি যারা নেবেন শুধুমাত্র মোবিল চেঞ্জ করতে হবে, তাছাড়া আর কোনো কাজ নাই। ইঞ্জিন ফুল ফ্রেশ, ইঞ্জিনে কোনো প্রকার কোনো গ্যাস নাই এবং গাড়িতে কোনো প্রকার কোনো কাজ নাই, ট্রলি সহ। এবং এখানে আপনার হাতা সেট নাই, ঠিক আছে। এখানে আপনার কোনো প্রকার কোনো হাতা সেট নাই। দাম তিন লক্ষ আশি হাজার টাকা ট্রলি সহকারে। অবশ্যই এখান থেকে আপনারা দামাদামি করার অপশন পাবেন, কিছুটা সামান্য দামাদামি করার অপশন পাবেন। স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন ফোন নাম্বারটা দিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই মালিকের সাথে কথা বলে নেবেন, ঠিক আছে। যারা সাড়ে তিন চার বা বা সাড়ে চারের ভিতরে, যারা চার লক্ষ টাকার ভিতরে যারা রোটা সহ, আপনারা যারা ট্রলি সহ যারা গাড়ি খুঁজতেছেন তারা কিন্তু অনায়াসে এটা দেখতে পারেন। এখন আপনাদেরকে ট্রলির যে কন্ডিশনটা আছে সেই কন্ডিশনটা দেখাচ্ছি। গাড়িটি বর্তমান আছে আপনার বোনাপেল সরষা, ঠিক আছে, জেলা বোনাপেল, থানা হলো সরষা। যারা বোনাপেলের আশেপাশে যশোর, রাজশাহী, চাঁপাইয়ের আশেপাশে যারা আছেন তারা কিন্তু এই গাড়িগুলো ক্রয় করতে পারেন, যে এলাকাতে ডাবল চাকা ট্রলিগুলো চলে। আর একটা কথা বলে নেই, আপনারা গাড়িটি নেওয়ার আগে অবশ্যই লোকেশনে যাবেন, গাড়িটি চালিয়ে দেখে খুব ভালোভাবে কিন্তু পরীক্ষা নিরীক্ষা করে আপনারা গাড়িগুলা কিনবেন, ঠিক আছে। তো মোটামুটি কন্ডিশনটা ভালো আছে। তারপর যারা ডাবল চাকার ট্রলি খুঁজতেছেন, যদি আপনারা চান যে শুধুমাত্র ট্রলি নেবেন কিংবা যদি চান যে শুধুমাত্র ইঞ্জিন নেবেন, সেক্ষেত্রে অবশ্যই মালিকের সাথে কথা বলে আপনারা আলোচনা করে কিন্তু নিয়ে নেবেন, ঠিক আছে। এই ছিল আজকের ভিডিওটা।